আপনি তিনবার মন্ত্র বলবেন, শত্রুর দোকান সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আপনি শুধু তিনবার মন্ত্র বলেন, দোকানের সামনে আপনি যাবেন, যাওয়ার পর আপনি তিনবার মন্ত্র বলবেন, শত্রুর দোকান সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা হিসেবে দিচ্ছি। আর আমার মন্ত্র যন্ত্র টটকা বিধি ক্রিয়া সব জিনিস আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। করে দেখেন না কতটুকু রেজাল্ট আসে। কাজ করবে, কাজ করবে, আপনাদেরকে আমি দিচ্ছি, কেন কাজ করবে না? আমার বিদ্যা কাজ করবে না কথা হলো? আমার বিদ্যা যদি ইউটিউব চ্যানেলের জগতে কাজ না করে তাহলে জীবনে আর আপনাদেরকে বিদ্যা দেব না। আমার বিদ্যা হলো অতি পাওয়ারফুল বিদ্যা। আমার বিদ্যা গুরুমুখী বিদ্যা, আমার বিদ্যা স্বয়ং সিদ্ধ মন্ত্র, একদম সিদ্ধি করতে হয় না, সহজ বিদ্যা। এইসব জিনিস যদি আপনি কাজ না করেন তাহলে আপনি কোনো দিন কোনো চ্যানেলের বিদ্যা, কোনো জায়গার বিদ্যা, কোনো গুরুর বিদ্যা, কোনো মানুষের বিদ্যা আপনি কাজ করতে পারবেন না। আমার বিদ্যা হলো একদম স্বয়ং সিদ্ধ। দেখে দেখে যদি আপনি পড়েন তাও কাজ করবে। শুধু আপনি দেখে দেখে মন্ত্র মারবেন, যার উপর আপনি মন্ত্র মারবেন না, শুধু দেখে দেখে মারবেন, তাও কাজ করবে। কথা দিচ্ছি, কথা কোনো দিন মিস যাবে না। আপনাদেরকে আমি মন্ত্র দিচ্ছি, মন্ত্র কোনোদিন বিফলে যাবে না। আপনাদেরকে আমি এসব শিখাচ্ছি, কোনোদিন ব্যথা হবে না। আপনি ব্যর্থ হবেন না, হবেন না, হবেনই না। এইসব বিদ্যা, এইসব ক্রিয়া, এইসব জিনিস আমি গুরুর হাতে থেকে নিয়েছি, গুরু আমাকে দিয়েছে। আপনি কাজ করে দেখেন কাজের রেজাল্ট আসে কি না। অবশ্যই আসবে কাজের রেজাল্ট, কেন আসবে না? আপনি শত্রুর দোকানে যদি মন্ত্র আপনি না মারেন, আপনি কি শত্রুর দোকান বন্ধ করতে পারবেন? আপনি মারা দেখেন না, শত্রুর দোকান বন্ধ যদি করতে না পারেন, জীবনে করছি বলছি না, জীবনে আর বিদ্যা দেবো না আপনাদেরকে, জীবনে বিদ্যা শিখাবো না। একদম রিয়েলি পাবে, গ্যারান্টি পাবে, গ্যারান্টি সহজ। এত কিছু বিদ্যা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সহজ বিদ্যা যদি আপনি কাজ করেন সহজভাবে হয়ে যাবে। অনেক দিন যাবৎ আপনাদেরকে আমি শুধু মেয়ে ভালোবাসা, মেয়ে বশীকরণ, মেয়েকে কেমন করে আনা যায়, মেয়েকে কেমন করে বাধ্য করা যায়, তিন কথা বলে কেমন করে মেয়েকে আপনি কাছে আনবেন, সব বিদ্যা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখন ভিন্ন রকম বিদ্যা দেবো আপনাদেরকে, ভিন্ন রকম বিদ্যা শেখাবো। এক একটি বিদ্যা এক একটি গুণ আমি শেখাবো।
লাইনে থাকেন, কাজ করে দেখেন, কাজ হয় না, কাজ হবেই হবে। তো চলুন মন্ত্র দেখেন, স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, আপনার কাছে স্ক্রিনে যে মন্ত্র চলে আসছে, এই মন্ত্রখানা আপনি সুন্দর করে আপনি মুখস্থ করবেন। আপনি এমন করে মুখস্থ করবেন যাতে আপনি এক নিঃশ্বাসে আপনি একুশ বার বলতে পারেন, আপনি এমন করে মুখস্থ করবেন। তারপরে মন্ত্রটা মুখস্থ হয়ে গেল, এখন আপনি কি করবেন, শনি বা মঙ্গলবারে আপনি বাজারে যাবেন। বাজারে গিয়ে একটি রুদ্রাক্ষ মালা নেবেন, একটি মালা একটি গোটা নেবেন, রুদ্রাক্ষ একটি গোটা আনবেন, কিনে একটি গোটাই আনবেন, বেশি কিছু আনার দরকার নাই। দশ টাকা নেক, কুড়ি টাকা নেক, আপনি পঞ্চাশ টাকা নেক, একটি মালাই নিয়ে আসবেন। আর যদি আপনার কাছে থাকে কোনো ব্যাপার না, আপনি ওইটা দিয়ে আপনি কাজ করবেন। তো আপনি ওই দোকানের সামনে যাবেন, যাওয়ার পর আপনি শুধু মন্ত্রটি মারবেন, একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র ফু, আবার মন্ত্র ফু, তিনবার মন্ত্র তিনবার ফুঁক মারেন। ফুঁক মারার পরে আপনি ওই সেই রুদ্রাক্ষ মালা আপনি কোন একটা জায়গায় রেখে দিয়ে আসেন, দোকানের সামনে ফেলে দিয়ে আসেন, যেখানে সেখানে ফেলে দিয়ে আসবেন দোকানের সামনে। যদি বন্ধ হয়ে না গেছে, জীবনে বলছি না আপনাদেরকে বিদ্যা দিব না। যারা হয়তো আমার কাছে থেকে পার্সোনাল জিনিস না নিয়ে আসেন, আপনারা আমার ডায়েরি চ্যানেল হার নিয়ে আপনি কাজগুলো করে থাকবেন, কাজের।